ক্ষুধা নয় শুধু খিদা, এটি জীবনের অভিশাপ। ক্ষুধা নয় শুধু খিদা, এটি জীবনের অভিশাপ। হাসি ধরে রাখতে হয়, গরিবের এটাই চাপ। ভাতের গন্ধ পাশের বাড়ি থেকে বাতাসে ভাসে, ভাতের গন্ধ পাশের বাড়ি থেকে বাতাসে ভাসে। পেটে আগুন জ্বলে তবু নীরবে হাঁটি অনায়াসে। ক্ষুধায় অচেনা দরজায় স্বপ্ন হারাই লাজ, ক্ষুধায় অচেনা দরজায় স্বপ্ন হারাই লাজ। ঝিকিমিকি স্বপ্নের আলো খুঁজে একটা কাজ। লাল আকাশ নীল আকাশ সবাই দাঁড়িয়ে হাসে, লাল আকাশ নীল আকাশ সবাই দাঁড়িয়ে হাসে। আমার ঘামে ভেজা শরীর সুখ পায় শুধু বাতাসে। খিদা পেয়েছে খেতে দাও বলবো কারে, খিদা পেয়েছে খেতে দাও বলবো কারে। খিদের কাছে বর্ণমালা সব যাচ্ছে দূরে সরে। ভালোবাসার ছোঁয়া চাঁদের মিষ্টি হাসিও ঠাট্টা করে, ভালোবাসার ছোঁয়া চাঁদের মিষ্টি হাসিও ঠাট্টা করে। স্বপ্নের গল্পে শুধু শুধুই গরিবের পেটটা চোঁচো করে, স্বপ্নের গল্পে শুধু শুধুই গরিবের পেটটা চোঁ চোঁ করে।